3000 টাকা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হালাল ব্যবসা করে খাবেন, দাড়ি মারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, তো As_Sunnah সেন্টারের তরফ থেকে আমাদের আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পোস্টার, আমাদের As_Sunnah সেন্টারের টিম সদস্যবৃন্দ এখানে দাঁড়িয়ে আছে, জামাল ভাঙাড়ি বাজার। তো হ্যাঁ, তো এই পোস্টারটাকে সরিয়ে দিলে আপনারা আসল রূপটা খুঁজে পাবেন। তো পোস্টারটা একটু নিয়ে নাও একজন। তো এই যে প্রিয় দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, আপনারা যে আমাদেরকে আমানত দিয়েছিলেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, সে দায়িত্বটা পালন করার আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই ভ্যানটা কেনা হয়ে গেছে এবং আমাদের পাশে চাচাও আছে, চাচার সঙ্গেও কথা বলাবো। পাশাপাশি আমরা ভ্যানের সঙ্গে আরও কী কী কিনেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে As_Sunnah Center আরও বড় হয় এবং আরও মানুষের আমরা সাহায্য করতে পারি। তো দর্শকবিন্দু, সেই চাচাকে নিয়ে আমরা চলে এসেছি। তার আগে কিছু আমি দেখাতে চাই, একটু নিয়ে এসো ক্যামেরাকে। এই যে সে দাঁড়িপাল্লা এবং ওজন, সাথে ভ্যান কেনা হয়েছে যাতে করে তিনি ভাঙড়ির ব্যবসাটা করতে পারেন ঠিকভাবে। তো চাচা যেহেতু ভাঙড়ির ব্যাপারে দক্ষতা, সে আগে কাজ করেছে, সেজন্য চাচাকে তার পছন্দ মতো জিনিস কিনে দেওয়া হয়েছে। তো চলুন আমরা চাচার সঙ্গে কথা বলি। As_Sunnah Center থেকে আপনি তো একটা ভ্যানের আবদার করেছিলেন, তো পাশাপাশি As_Sunnah সেন্টারের তরফ থেকে আপনাকে দাঁড়িপাল্লা কিনে দেওয়া হয়েছে, আপনাকে ওজন কিনে দেওয়া হয়েছে এবং ভ্যান কিনে দেওয়া হয়েছে। চাচা বলেছিল চাচি অসুস্থ, চাচির খুলি অপারেশন হয়েছে, তো চিকিৎসার জন্য ওষুধপত্র প্রয়োজন। তো আমরা পাশাপাশি এই দিকটা বিবেচনা করে দেখেছি। তো আলহামদুলিল্লাহ As_Sunnah সেন্টারের পক্ষ থেকে এই চাচাকে চিকিৎসা করার জন্য 1000 টাকা দিচ্ছি এবং এই যে ব্যবসাটা কন্টিনিউ করতে পারে, ব্যবসাটাকে বড় করতে পারে, সেই জন্য 3000 টাকা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
তো আমরা প্রথমে 3000 টাকা ব্যবসার জন্য দিই। এই 3000 টাকা এই ব্যবসা কিভাবে ব্যবসা করবেন না করবেন সিস্টেম সব কিছু ভিডিওর পরে জানিয়ে দিচ্ছি। আর এই যে 1000 টাকা চাচিকে ওষুধ কেনার জন্য দিচ্ছি। তো As_Sunnah Center যে আপনাকে এত কিছু দিল, As_Sunnah সেন্টারের বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আমার ছেলে মেয়ে যেন আমাকে তো কেউই দেখে না, আমার স্ত্রীকে নিয়ে আমি এই ভোগাভুগ ভুগছি। আমাকে আপনারা 4000 টাকা দিয়েছেন, একটা ভ্যান দিয়েছেন, আমাকে আমি ভাঙড়ি ব্যবসা করে খেতাম। আলহামদুলিল্লাহ আমি যাতে ভ্যানটা পাওয়াতে ব্যবসা করে খেতে পাই, আর ভ্যানটা পাওয়াতে আমি খুব খুশি।
তো আলহামদুলিল্লাহ চাচার মুখ থেকে আপনারা শুনে নিলেন যে চাচা কি অনুভূতি বলতে চাইছে। আসলে চাচার কথা থমকে যাচ্ছে, চাচা খুবই আনন্দিত। চাচা এটাই বোঝাতে চাইছে যে ভ্যানটা পেয়ে তিনি অনেক খুশি, তিনি এবার হালাল ব্যবসা করে খেতে পারবেন এবং কারো কাছে হাত পাততে হবে না, সেই পরিস্থিতি As_Sunnah Center করে দিয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং যাতে করে As_Sunnah Center আরও ভালো বেশি বেশি কাজ করতে পারে তার ব্যবস্থা আপনারাই করে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা ভিডিওর পেছনে থেকে কাজ করে যাচ্ছেন কিংবা সামনে এই যে আমাদের টিম কাজ করছে, তো সকলকেই জাজাকাল্লাহ খয়রান। আমাদের তরফ থেকে, As_Sunnah সেন্টারের তরফ থেকে আপনাকে একটা উপদেশ দেওয়া হয়েছিল, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নামাজ পড়তেই হবে, সে কাজ যে যে টাইমে কাজ থাকে আপনি ব্যস্ত থাকেন না কেন আপনাকে সালাত আদায় করতে হবে। পাশাপাশি ব্যবসা করবেন, ব্যবসা হালালভাবে ব্যবসা করবেন, দাড়ি মেরে খাবেন না কিংবা ভুল ওজনে ভুল টাকা দেবেন না।
10 গ্রাম বেশি নেবো না, আমি খুব সৎ ছেলে আপনার, বুঝলেন?
হ্যাঁ, যে 1 কেজি যদি ওজন হয় 1 কেজির টাকা আপনাকে মেটাতে হবে। আপনি এমন না যে 900, যে আপনি 2 কেজি নিয়ে নিলেন 1 কেজির টাকা দিলেন, এমন না।
হ্যাঁ,
হালাল ব্যবসা করে খাবেন, দাড়ি মারবেন না, এটা আমাদের তরফ থেকে অনুরোধ করা হলো।
হ্যাঁ।